গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আমি বেশ কয়েকদিন ব্লগ দিতে পারিনি, কারণ শরীরটা একদম ভালো যাচ্ছে না, খুবই শরীর খারাপ করছে, বমি, বুকে যন্ত্রণা, এগুলো সঙ্গ ছাড়ছে না। তো যেগুলো আমার ইনস্টাগ্রামের ছোট ছোট রিল আছে সেগুলোই আমি এখন পোস্ট করছি, আর ব্লগ দিতে পারছি না। তো আজকে দেখলাম যে তোমাদেরকে আমার বিয়ের ছবি দেখাই। আমার বিয়ের আমার বিয়েটা আর পাঁচজনের মতো স্বাভাবিক বিয়ে হয়নি, কিন্তু অনুষ্ঠানপাতি যা হবার সব হয়েছে, কিন্তু যেমন করে হয় যে মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ি, ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি, হয়নি, কারণ অনেকটা দূরত্ব ছিল। আর প্রথমে বাবার অমতেই বিয়েটা হয়েছিল, মানে বিয়েটা বাবার অমত হয়নি, মানে বিয়ের আগে বাবার অমত ছিল, বাট বিয়ের দিন অবধি বাবার মত হয়েছিল, সবাই গেছিলো। তো চলো আমার বিয়ের ভিডিও, এই সরি ভিডিও তো নেই, ভিডিওটা আমার ডিস্টার্ব হয়ে গেছে। তো তোমাকে তোমাদেরকে আমার বিয়ের ছবিগুলো দেখাই, দেখে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন আমি কেমন ছিলাম, আমার বর কেমন ছিল, ছবিগুলো কেমন হয়েছে। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো তাহলে দেখা যাক। প্রথমেই তোমাকে দেখে দেখাচ্ছি, দেখো এই দেখো একটা ছবি, কেমন লাগছে দেখো আমার বরকে আর আমাকে, রোগা প্যাকাটে। তো আমার মেয়ে রেখে দিয়েছে ড্রেসিং টেবিলের মধ্যে। এটা কুসুম ডিঙার একটা ছবি। অনেক রাত্রে আমার বিয়ে হয়েছিল, মানে লগ্ন ছিল একটা না দেড়টার পরে। যেমন আমি ঘুমে তখন ক্লান্ত হয়ে গেছি, প্রচুর প্রচুর গরম ছিল, এতখানি বিধ্বস্ত। তো এইটা আমার কুসুম ডিঙার ছবি। আর এই একটা ছবি ড্রেসিং টেবিলে রেখেছে, যেটা হচ্ছে আমার দিরাগমনের ছবি। আমি দেখো আমার বরকে দেখো কেমন ছিল প্যাকাটে, আর আমার আমি তো আরও প্যাকাটে ছিলাম। তো ধরো অনেক ছবি আছে, সব ছবি তো দেখানো সম্ভব নয়, তো কিছু ছবি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে বউ বেশে আমি, কেমন করে সাজিয়েছে দেখো আমাকে। আর এটা হচ্ছে বর বেশে আমার বর। আর এটা হচ্ছে ওই যে দিরাগমনে যখন এসছিলাম তখনকার ছবি, কীরকম ছিলাম দেখো। তো এই ছবিটা আমার মেয়েদের ছোটোবেলায় না খেলতে খেলতে দাগ দিয়ে দিয়েছিল, তো পেনের দাগ দিয়ে দিয়েছে দেখো ছবিটা। আমার হাতগুলো দেখছি আমি। একটা ছবি তোমাদেরকে দেখিনি, এই দেখো, এটা হচ্ছে আমার বিয়ের আগের ছবি। আগে মানে অনেকটা আগে, আমি যখন ক্লাস এইটে পড়তাম তখনকার ছবি এটা। চিনতে পারছো আমাকে? আমার যেহেতু বিয়েটা শ্বশুরবাড়ি থেকেই হয়েছে, মানে বরের আর আমার বিয়ে বরের বাড়ি থেকেই হয়েছে, আমাদের বাড়ি থেকে মেনে নেয়নি বলে প্রথমে। তাছাড়া অনেকটা দূর, তো দূরে গিয়ে তো বিয়ে করা, এখান থেকে বিয়ে হওয়া সম্ভব নয়, চারশো কিলোমিটার ইয়েতে। তা ওর বাড়ি থেকেই আমার বিয়েটা হয়েছিল। তা এই দেখো প্রথমে সব কিছু বরের হয়ে যাচ্ছে, বরের হয়ে যাচ্ছে, আর তারপরে আমার হচ্ছে। তো এইখানে দেখো আমার বর, এটা এটা আমার শাশুড়ি, এইটা আমার একটা পিসি শাশুড়ি, এটা কাকি শাশুড়ি, এটা আমার যা, মানে আমার বরের মেজো ভাইয়ের বউ, এটাও একটা পিসি শাশুড়ি, এটা পাড়ার একটা কাকিমা। আর এখানে আছি আমি, ওই পাড়ার কাকিমা আর আমার ঠাকুমা। তো আমার ঠাকুমা বোন টোন সবাই ছিল, মানে বিয়ে তো সবাই গেছিলো, কিন্তু বিয়েটা প্রথম থেকে কেউ মানেনি, কিন্তু বিয়েতে আবার সবাই গেছিলো। তারপরে বিয়ের দিন থেকে আবার সব মেনে নিয়েছে। আমার এই পাড়ার কাকিমা শাশুড়ি, এটা আমাদের কাকিমা শাশুড়ি, এটা পিসি শাশুড়ি, আর এটা আমার ওই যা, আর এটা তোমার বর, বুঝতেই পারছো। এগুলো ওদের জল আনতে যেতে হয়। এইটা কাকদ্বীপের, কাকদ্বীপে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের সবথেকে বড় অনুকূল ঠাকুরের মন্দির, তো সেখান থেকে এই জল আনতে গেছিলো আমার যা, আমার ওই পিস খুড় শাশুড়ি, আরও কে কে আছে আমি চিনি না এগুলো, যাই হোক। তো আমার পিসতো তো ভাসুরের মেয়ে এইটা, আর এইটা আমার ছোটো ননদ, এই যে এইটা আমার ছোটো ননদ, এটা তো আমার যা, তোমরা বুঝতেই পারছো। আর এটা তো আমার বিয়ের মানে পরের দিন, মানে কাল রাত্রি দিনে। আর বের করে দেখায়, দেখো আমি কেমন ছিলাম। এটা বিয়ের কাল রাত্রি দিনের ছবি। এটা মালা বদল হচ্ছে। খুবই অনাড়ম্বর বিয়ে, তবুও দু একদিনের মধ্যে যতটা পারা যায় ততটাই অনুষ্ঠান করা হয়েছিল, খুব তার তড়িঘড়ি করে। এটা হচ্ছে আমার শ্বশুরের পিসি এটা, আর এটা তো ওই কাকিমা, আর এটা আমি। তো তখন আমার বরের বাড়িটা নতুন হয়েছিল, ঘরের মানে কোনো আসবাবপত্র কোনো কিছুই ছিল না, ওদের ঘরও নতুন হয়েছে, দেখো জানলা দরজায় রং নেই, কোনো কিছুই নেই। তো এইভাবেই সেখানে শ্বশুরবাড়িতে প্রবেশ করেছিলাম। এগুলো সব আমার বর তুলেছিল আমার কাল রাত্রি দিনে, মানে দিনের বেলায় তুলেছিল আর কি, বিয়ের পর দিন। এটাও তাই বেশি স্টাইল মেরে তুলেছে, এটাও তাই আয়নার কাছে স্টাইল করে তুলেছে। আর এটা এটা খেতে বসার আগে এই যে ভাত কাপড় দিচ্ছে, ভাত কাপড় দেওয়ার সময় ও কিছুতেই আমার ভাত কাপড়ের দায়িত্ব নেবে না, ও খালি বলছে যে ওকে ভাত কাপড়ের দায়িত্ব নিতে হবে, ও বলুক যে আমার ভাত কাপড়ের দায়িত্ব নেব। তা সবাই বকছে যে যেটা বটে সেটা বল, তা বলবে না। শেষকালে আমিই বলেছিলাম যে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নেব, কারণ ও বলছে ওই তো আমাকে খাওয়াবে, ও রান্না বান্না করে। তো সত্যি কথা বলতে কি, আমি সমস্ত কিছু দায়িত্বই ওর নিয়েছি, সে যাই হোক রান্না করেই হোক আর রোজগার করেই হোক। তো ও বলেছিল বলেই হয়তো আজকে আমি মনে করি যে ওর এটা আশীর্বাদের কথাই ছিল, যার জন্য আমি ওর কেন আমি আজকে আমার মা বাবা দাদু ঠাকুমা মেয়ে সন্তান মানে মেয়ে স্বামী সবাইকেই আমি আমি খাওয়ানোর মতো ক্ষমতা রাখি, তা ওর আশীর্বাদেই। কারণ তখনও আমি চাকরি পাইনি আমার বিয়ের সময়। তো ও বলেছিল ও যেন ভাত কাপড় আমার দায়িত্ব নেয়, তা আমিই বলেছিলাম ঠিক আছে তোমার সারা জীবনের জন্য আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
এটা দেখো ভাত কাপড় নেওয়ার পর এই যে প্রণাম করছি। আর এই যে মেঝেতে আলপনাটা দেখছো, এই আলপনাটা আমাদের একটা কাকু দিয়েছিল, ওই যে কাকিমাকে যাকে দেখাছিলাম ওই কাকু দিয়েছিল, মানে ওই কাকুর বর, এই কাকিমার বর। আর অনেক বড় ডাইনিংটা, তাই অনেক বড় করেই দিতে হয়েছিল। এটা আমার ছোট ননদ, এখানে আমার বর, আর এখানে আমি পা ধুয়ে দিচ্ছি। ওদের পা ধুয়ে দিতে হয়, পা ধুয়ে দিচ্ছি। নীল পুজো না কি করতে হয় সেটা করতে হচ্ছে। এখানে আমার ওই যে যা দেখলে, ওই জায়ের ছেলে, আমার ছোট ননদ আর আমি। এটাই হচ্ছে সেই আসল মুহূর্তের ছবি, যেখানে একটা মেয়ের সব কিছু বদলে যায় সিঁদুরের একটু সিঁদুরে। তো এখানে সেই সিঁদুর দান হচ্ছে, কিন্তু আমি ঘুমিয়ে গেছি। আমি মানে এতটাই ক্লান্ত ঘুমিয়ে গেছি, মানে কি আমি আর চোখ খুলতে পারছি না, আমি অজ্ঞান হয়ে গেছিলাম মনে হয়। এমনিতেই বিয়েটা মানে খুবই তাড়াহুড়ো হুড়ো করে হয়েছিল, আর অত রাত্রে লগ্ন ছিল, এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম। আমার দাদু বিয়ে দিচ্ছে, তো আমার দাদুও প্রচুর ক্লান্ত হয়ে গেছিলো। এটা দেখো, এটা আমি ওই যে পা ধুয়ে নিচ্ছি, সেটারই বসে আছি। দেখো চিনতে পারো কি না, আগের এই ফেসটার সঙ্গে মিল পাও কি না দেখো। এখানে আমার বর আংটি পরিয়ে দিচ্ছে আমাকে, বুঝতে পারছো? এই দেখো, এটা আমাকে সবাই, আমার শ্বশুর মশাই বিশেষ করে আমাকে নাচতে বলেছেন, তো এখানে আমি নাচ করছি, কোনো একটা সাঁওতালি নাচ করছি। তো আজকে তোমরা নাচতে দেখে আমাকে অনেকে উল্টোপাল্টা মন্তব্য করো যে আমার টিচার হয়ে এটা করা উচিত নয়, কিন্তু কথা হচ্ছে আমার নাচটা খুব শখের। আমি আগেও নাচ করতাম, হয়তো শিখিনি বাট করতাম। তো আমার শ্বশুরমশাই চেয়েছিল যে আমি কেমন গান করি, নাচ করি সেগুলো দেখাতে। তা এইটা আমার যেদিন আমার কাল রাত্রি ছিল সেদিন আমি সন্ধ্যাবেলা আর কি সবাইকে নাচ করে দেখাচ্ছি। এটা একটা সাঁওতালি নাচ করছিলাম, ছবিটা কে তুলেছে জানি না, তবে আমার বর নয়, কারণ মনে হচ্ছে যেন সিঁড়ির উপরে ওইটা আমার বর বসে, আমি শিওর না ওটা বটে কিনা। আর এই যে আমার শ্বশুরমশাই বসে আছেন, আর এটা দেওরের ছেলে কোলে। এই ছবিটা আমার বিয়ের আগের দিন ছবি, আমি রেজিস্ট্রি করতে যাই তখনকার ছবি। তো আমার বর তুলে রেখেছিল যে বিয়ের আগে অ্যাকচুয়ালি আমি কেমন ছিলাম সেটা দেখার জন্যে। এটা আছে আমার ননদের সঙ্গে, আমার ননদ আর আমি। এটা আমাকে বিয়ের আগের দিন মানে শ্বশুরবাড়িতে আইবুড়ো ভাত খাচ্ছে, ওই কাকিমা আমাকে ভাত খাওয়াচ্ছে। ওই যে দধিমঙ্গল হয় যেটা ভোরবেলায়, ভোর এই দধিমঙ্গল হচ্ছে। দেখো আমার ফেসটা কেমন ছিল, কোনো সাজ নেই, গন্ধ নেই, কোনো কিচ্ছু নেই, নিরাবর এই নিরাবরণ নিরাভরণ একদম। তারপরে এটাও তাই, এটা আমার বর আর কি দরজা দিয়ে উঁকি মেরে দেখছিল। তো আমার শ্বশুর বকছে যে আজকে দিনটা অন্তত মুখ দেখিস না, কিন্তু ও শুনছে না, বারবার সামনে চলে আসে, ওই জন্য আমি চোখ বুজে নিয়েছি যে তুমি দেখছো দেখো, আমি তো দেখবো না। এইখানে তাই ওই কাকিমা খাইয়ে দিচ্ছে ওই কী বলে খই চিড়ে, যেটা ভোরবেলাতে খায় আর কি।
এখানে দেখো আমার মেজো বোন, এটা আমার ছোট বোন, এইটা আমার ওই যে যে বোন যে জামা কাপড় পরে এখন আমি এই করি, মানে ছবি তুলি, যে এখন আমার সঙ্গে মানে আমার থেকে যে এখন দু হাত লম্বা সেই বোন যে এইটা। আর এটা তো আমার বর, বুঝতে পারছো। আর এটা আমার শ্বশুরমশাই, খুব সাপোর্টিভ মানুষ ছিলেন, খুব ভালোবাসতেন আমাকে। আমার দাদু আর আমার শ্বশুরমশাই দু হাজার আঠারো সালে মারা গেছেন, এক মাসের ডিফারেন্সে। এটা আমার শ্বশুরমশাই আমাকে খাইয়ে দিচ্ছেন, এখানে খাবার আছে বাটিতে, তা আমি খেতে চাইছি না বলে আমাকে কিছু খাইয়ে দিচ্ছিলেন মনে হয় কিছু একটা। তো এটা এই খাবারের বাটিটা আমারই খাবারের বাটি, আর আমি শ্বশুরমশাইয়ের কাছে বসে আছি। খুব ভালোবাসতেন আমাকে। এইখানে যে শাঁখা পরানো হচ্ছে আমাকে, আমার শাশুড়ি মা পাশে দাঁড়িয়ে আছেন, এখানেও তাই। এই যে আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে আমি। তবে যে শ্বশুরের কাছে খাইনি বলে ওই আমার বড় পিসি, এটা বড় পিসি আমাকে খাইয়ে দিচ্ছে, তো আমি খাবো না, আমার বমি পাচ্ছে দেখো, আমাকে জোর করে খাওয়াচ্ছে, কারণ আমি খুব অসুস্থ হয়ে যাচ্ছিলাম না খাওয়ার জন্যে। যে বাবা মা আমার বিয়েতে আসেনি তো, মানে যেতে পারিনি, দাদু ঠাকুমারা গেছিলো বলে, এবার মা আসতে পারিনি, তো প্রচণ্ড কান্না পাচ্ছিলো। তাছাড়া বন্ধু বান্ধব কেউই তো যেতে পারিনি এইভাবে, মানে এত দূরে বিয়ে করার জন্য কাউকেই পাইনি সেভাবে। এখানে দেখো আমার গায়ে হলুদ হচ্ছে, আমার ননদ আমাকে হলুদ মাখাচ্ছে, মানে আমার বরের। এইখানে দেখো আমার বাড়ির প্রসঙ্গে কথা হচ্ছিলো বলে আমি কাঁদছিলাম প্রচণ্ড, তো তোমরা আমার চোখের জলটাও দেখতে পাবে। এখানে দেখো জলটা গড়িয়ে পড়ছে, দেখেছো? তো এখানে আমি কাঁদছিলাম খুব। দেখো মুখটা চিনতে পারছো কিনা, এই মুখটা সেই মুখ কিনা। তারপরে এই যে কি স্নান করানো কি সব চলছে সেই সব। দেখো স্নান করাচ্ছে আমাকে। এখানে সন্ধ্যাবেলা সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছে। আর একটা সাজানো ছবি তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি, এই দুটোই বোধহয় আমার সিঙ্গেল ছবি আছে। তো এই দেখো কার দিকে যে রেগে রেগে গর্জে তাকাচ্ছে কে জানে। আর এখানে এখানে যেখানে শুভদৃষ্টি করার কথা, কে কোন দিকে উল্টাছে কে জানে, ও কোন দিকে তাকাচ্ছে, আর আমি তো মুখ ঢেকেই বসে আছি। এইটা আমার ভগ্নিপতি, আমার মেজো বোনের বর, এটা এই যে আমার মেজো বোন, এটা আমার ঠাকুমা, এইটা বোনদের মানে এই মেজো বোনের একটা পাড়ার দেওর হয়। তো এই দেখো ছবিগুলো না সব ঘেমে গেছে বর্ষার জন্য। মালা বদল হচ্ছে এখানে।
দেখো বন্ধুরা, আমি যে সত্যি কোন অবস্থায় বিয়ে করেছি তোমরা বুঝতে পারবে। আমার হাতে দেখো শাঁখা পলা ছাড়া কিছুই নেই। এই যে আমার দাদু আমার বিয়ে দিচ্ছে, এইটা আমার ভগ্নিপতি, আর এটা ওইখানে কাকদ্বীপে ব্রাহ্মণ, আর এটা তো আমি আর আমার বর। এখানে এই যে পিসি আছে। এটা তো এই দেখো এরকম দাঁড়িয়ে একটা ছবি তোলা হয়েছে নর্মালি। এটা বিয়ের পর আমার শাশুড়ি বরণ করে নিচ্ছেন।